আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় আট গড়, গড়ের অনুশীলনী আটের দুই, তিন এবং চার এই তিনটি অঙ্কের সমাধান করবো ইনশাআল্লাহ। দুই নম্বর প্রশ্ন, ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, বইগুলোর গড় ওজন বের করো। তাহলে ছয়টি বইয়ের মোট ওজন হচ্ছে নয়শো চব্বিশ গ্রাম, এগুলোর গড় ওজন বের করতে হবে। তাহলে আমরা লিখব ছয়টি বইয়ের মোট ওজন, ওজন বলতে মোট ওজনকে বোঝাচ্ছে, মোট ওজন নয়শো চব্বিশ গ্রাম। সুতরাং ছয়টি বইয়ের গড় ওজন, গড় ওজন হবে নয়শো চব্বিশকে ছয় দিয়ে ভাগ, নয়শো চব্বিশ ভাগ ছয় গ্রাম, কারণ মোট ওজনকে বইয়ের সংখ্যা দ্বারা ভাগ করলেই গড় ওজন পাওয়া যায়। তো আমরা যদি এখানে ভাগ করি, ছয় দিয়ে ভাগ করি, ছয় দিয়ে নয়শো চব্বিশকে ভাগ করে দিই, ছয় একে ছয়, সাত আট নয় তিন, এটার নাম দুই, পাঁচ ছয় ত্রিশ, তাকে দুই, এটার নাম চার, চার ছয় চব্বিশ, সুতরাং একশো চুয়ান্ন গ্রাম। তাহলে গড়ে প্রতিটা বইয়ের ওজন হচ্ছে একশো চুয়ান্ন গ্রাম। তিন নং প্রশ্ন, একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেখানো হয়েছে। বার শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। দুধ লিটারে শনিবারে তেরো লিটার, রবিবার ষোলো লিটার, সোমবারে পনেরো লিটার, মঙ্গলবার তেরো লিটার, বুধবার সতেরো লিটার, বৃহস্পতিবার চোদ্দ লিটার এবং শুক্রবারে গাভীটি দুধ দেয় সতেরো লিটার। এখন প্রশ্ন হলো গাভীটি প্রতিদিন করে কি পরিমাণ দুধ দেয় তা নির্ণয় করুন। তো আমরা জানি সবগুলি দুধ কত লিটার দিয়েছে সাত দিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দিনের মোট দুধের পরিমাণ কত লিটার সেটাকে সাত দিয়ে ভাগ করে দিলেই প্রতিদিন কি পরিমাণ দুধ দেয় তা বের হয়ে যাবে। তাহলে আমরা লিখব যে গাভীটি, যেহেতু আমরা এখানে দেখছি যে সপ্তাহের সাত দিনই আছে, শনিবার থেকে শুক্রবার পর্যন্ত, আমরা লিখব যে গাভীটি গাভীটি সাত দিনে মোট দুধ দেয় সমান সমান তেরো যোগ তেরো যোগ ষোলো যোগ পনেরো যোগ তেরো যোগ সতেরো যোগ চোদ্দ যোগ সতেরো লিটার, এত লিটার দুধ দেয়। সমান সমান এখন আমরা যোগ করে দিই, সাত চার এগারো, এগারোর সাথে আঠারো, আঠারো তিন একুশ, একুশের পাঁচে ছাব্বিশ, ছাব্বিশ আর ছয় বত্রিশ, বত্রিশের তিনে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ, হাতে আছে তিন, তিন রেখে চার, চার রেখে পাঁচ, পাঁচ রেখে ছয়, সাত আট নয় দশ, একশো পাঁচ লিটার। গাভীটি সাত দিনে মোট দুধ দেয় একশো পাঁচ লিটার। সুতরাং গাভীটি প্রতিদিন, প্রতিদিন মানে একদিন, প্রতিদিন গড়ে দুধ দেয় সাত দিনের মোট দুধের পরিমাণকে সাত দিয়ে ভাগ, একশো পাঁচ ভাগ সাত লিটার। তো একশো পাঁচকে সাত দিয়ে ভাগ করলে আমরা পাই সাত একে সাত, আট নয় দশ তিন, পাঁচ কেটে নাম পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পনেরো লিটার, পনেরো লিটার। এই হচ্ছে তার গড়ে প্রতিদিন দুধ দেওয়ার পরিমাণ। এটা হচ্ছে রাফ অঙ্ক। চার নম্বর প্রশ্ন, সুহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো এবং দুজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। সোহেল বাংলায় পেয়েছে আটষট্টি, গণিতে পঁচানব্বই, ইংরেজিতে ছাপ্পান্ন, বিজ্ঞানে নব্বই এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঁয়ষট্টি। হামিদা বাংলায় বাহাত্তর, গণিতে আটাত্তর, ইংরেজিতে চুরাশি, বিজ্ঞানে আশি এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পেয়েছে ছিয়াশি। তাহলে প্রথমে আমাদেরকে প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করতে হবে, সোহেলের গড় নম্বর এবং হামিদার গড় নম্বর নির্ণয় করতে হবে। তো সোহেল পাঁচটা বিষয় পরীক্ষা দিয়েছে, সুতরাং তার পাঁচটি নম্বর যোগ করে পাঁচ দিয়ে ভাগ। হামিদার পাঁচটি নম্বর যোগ করে পাঁচ দিয়ে ভাগ করলেই তাদের আলাদাভাবে গড় নম্বর বের হয়ে যাবে। এবার যার গড় নম্বর বেশি সে পরীক্ষায় বেশি ভালো করেছে। তাহলে আমরা প্রথমে লিখব সোহেলের গড় নম্বর, সোহেলের সোহেলের গড় নম্বর সোহেলের গড় নম্বর সমান সমান হবে সোহেলের যে পাঁচটা নম্বর আছে, অর্থাৎ আটষট্টি যোগ পঁচানব্বই যোগ ছাপ্পান্ন যোগ নব্বই যোগ পঁয়ষট্টি, পাঁচটি নম্বরকে যোগ করে পাঁচ দিয়ে ভাগ। ষোলো নম্বর গড় নম্বর হচ্ছে এত। এখন এটাকে আমরা যোগ করে দেই, পাঁচ যোগ শূন্য পাঁচ, পাঁচ ছয় এগারো, এগারো পাঁচে ষোলো, ষোলো আর আটে চব্বিশের চার, হাতে আছে দুই, ছয় দুই আট, আট আর নয় সতেরো, সতেরো আর পাঁচে বাইশ, বাইশ আর নয় একত্রিশ, একত্রিশ আর ছয় হলো একত্রিশ আর ছয়ে সাঁইত্রিশ, তিনশো চুয়াত্তর ভাগ হলো পাঁচ। এখন পাঁচ দিয়ে আমরা তিনশো চুয়াত্তরকে ভাগ করে দেই, তিনশো চুয়াত্তর আমরা জানি পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাঁইত্রিশ দুই, চব্বিশ, চার পাঁচা হলো বিশ, থাকে চার, ভাগ চালিয়ে নেওয়ার জন্য দশমিক দিয়ে একটা শূন্য দিলাম, শূন্য নিলাম, এখন পাঁচ আটা চল্লিশ, সুতরাং ভাগফল হচ্ছে চুয়াত্তর দশমিক আট। এটা হচ্ছে সোহেলের গড় নম্বর। এখন আমরা নিব হামিদার গড় নম্বর। হামিদার গড় নম্বর সমান সমান হবে, হামিদা যে পাঁচটা নম্বর পেয়েছে, হামিদার নম্বরগুলি হচ্ছে বাহাত্তর যোগ আটাত্তর যোগ চুরাশি যোগ আশি যোগ ছিয়াশি। হামিদা এই পাঁচটি বিষয়ে এত নম্বর পেয়েছে মোট। তাদের বিষয়গুলোর সংখ্যা হচ্ছে পাঁচ, সুতরাং পাঁচ দিয়ে ভাগ করে দেব। তো এদের যোগফল হচ্ছে ছয় যোগ শূন্য যোগ চার, ছয় চারে দশ, দশে আটে আঠারো, আঠারো দুই বিশের শূন্য, হাতে আছে দুই, আট দুই দশ, দশে আর আটে আঠারো, আঠারো আর আটে ছাব্বিশ, ছাব্বিশ আর সাথে হলো ছাব্বিশ আর সাথে তেত্রিশ, তেত্রিশ আর সাথে হলো চল্লিশ, চারশো ভাগ হলো পাঁচ। তো পাঁচ দিয়ে চারশো ভাগ করলে পাঁচ আটটা চল্লিশ আর শূন্য আশি হয়। তো আমরা দেখতে পাচ্ছি সোহেলের গড় নম্বর হচ্ছে চুয়াত্তর দশমিক আট এবং হামিদার গড় নম্বর হচ্ছে আশি। সুতরাং আমরা বলতে পারি, সুতরাং দুইজনের দুইজনের মধ্যে হামিদার হামিদা পরীক্ষায় যেহেতু তার গড় নম্বর বেশি, তার চুয়াত্তর দশমিক আট আর হামিদা হলো আশি, তাহলে একে কি ভালো করেছে? হামিদা ভালো করেছে। সুতরাং দুইজনের মধ্যে হামিদা পরীক্ষায় পরীক্ষায় ভালো করেছে। এই হচ্ছে আমাদের এই দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা এই অঙ্কগুলি কিভাবে সমাধান করতে হয় তা বুঝতে পেরেছো। তো পরের অঙ্কগুলি আমরা পরের ভিডিওতে নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।